Mita Chakraborty's World-এ সকলকে স্বাগত। আজকে আমি যেটা দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব, এই যে আমাদের প্রকৃতি যার মাঝে আমরা রয়েছি, সেখানে পশু পাখি, মানুষ, গাছপালা, জীবজন্তু নানান কিছু রয়েছে। তার মধ্যে কিন্তু নানান রকম পোকামাকড়, কীট পতঙ্গ তাও রয়েছে। সেগুলো কিন্তু অনেক কিছুই আছে যেগুলো আমাদের চোখের সামনেই ঘুরে বেড়ায়। তাদের কিভাবে তারা জীবন তাদের কাটায় বা তাদের জীবিকা নির্বাহ করে, সে সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকে আমার এই ভিডিও। তো অনেক কিছুই আমরা লক্ষ্য করি না, ছোট থেকে বড় সকলেই। এই ভিডিওটা দেখলে ছোটরাও কিন্তু অনেক উৎসাহিত হবে এবং আমাদের চারপাশে থাকা বিভিন্ন কীট পতঙ্গ পোকামাকড় সম্পর্কে জানতে পারবে। তো সেই সব নিয়েই আজকে আমার ভিডিও। তো এইটা দেখার জন্য কিন্তু অবশ্য পুরো ভিডিওটা দেখতে হবে এবং যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে আর কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাবে। এই যে গাছ দেখতে পাচ্ছ সকলে, বৃষ্টি হয়েছিল এবং এই বৃষ্টির জল কিন্তু এই গাছের মধ্যে পাতার মধ্যে রয়েছে এবং সেই পাতার যে জল, সেখান থেকে বোলতা কিভাবে জল খায় বা জল পান করে, এসে উড়ে এসে বসে এবং জল পান করে চলে যায়। এবং কোনো রকম পোকা হয়তো কিভাবে বাসা বানায় বাড়ির ভিতরেই কোনো ছোট ফুকোতে, সেই সব নানান কিছু যেগুলো আমরা লক্ষ্য করি না, সেই সব নিয়েই কিন্তু আমার আজকের এই ভিডিও। তাহলে চলো দেখি কে কিভাবে, কোন পোকা কিভাবে তাদের জীবিকা নির্বাহ করে, এটা একটা তাদের জীবনের ট্যুর, সেটা নিয়েই কিন্তু আজকে আমার এই ভিডিও। তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত সকলকে দেখার অনুরোধ রইল।
দেখো গাছের পাতায় পড়ে থাকা বৃষ্টির জল কিভাবে বোলতা খাচ্ছে। দেখো, জল খাওয়া হয়ে গেল, ও চলে গেল। এবার দেখো একটা পিঁপড়ে তার এই বর্ষার সময়ের খাদ্য সংগ্রহের জন্য একটা মরা কোনো পোকা সে নিয়ে তার বাসায় যাচ্ছে, খাদ্য সংরক্ষণ করবে যাতে সারা বর্ষাকালে তার খেতে অসুবিধে না হয়। এবার দেখো একটা পোকা, যেটা কাঁচ পোকা বলে আমরা ছোটবেলা জানতাম, এটা খুব সুন্দর দেখতে। আমাদের ওখানের আদিবাসী মহিলারা এই পোকাটাকে মেরে ওপরে চকচকে জিনিসটা কপালে টিপ হিসেবে কিন্তু এরা পরতো। খুব সুন্দর দেখতে। প্রকৃতিতে এরকম নানান কিছু পোকা আছে যা আমরা আমাদের সামনে লক্ষ্য করি না। এটা দেখো একটা অন্যরকম পোকা, কি সুন্দর কেমন করে হাঁটছে এবং এর বডি স্ট্রাকচার একদম অন্যরকম। সবসময় আমাদের চোখের সামনে এলেও কিন্তু আমরা সেভাবে লক্ষ্য করি না। ছোট থেকে বড় সবাই যদি আমরা আশেপাশে নানান কিছু এই জিনিসগুলো লক্ষ্য করি, তাহলে বুঝতে পারবো প্রকৃতির কত রকম সৃষ্টি, ভগবান কত কি সৃষ্টি করেছে ঈশ্বর এই পৃথিবীতে।
এবার দেখো এই পোকাটা ঘরের দরজার একটা ফুকোর মধ্যে বাসা করছে, সাদা অংশটা ওর বাসা। ও মুখে করে জিনিস এনে তারপরে এই বাসাটা কিন্তু বানাচ্ছে। দেখো মুখে করে নিয়ে চলে এলো, এই গর্তটাও ভর্তি করেছে, এর ভেতরে ও ডিম পেড়েছে। এবারে সেটা কিন্তু ও ফিল আপ করে দিচ্ছে। ডিম ফুটে যখন বাচ্চা হবে তখন সেই বাচ্চাটা এই যে বাসাটা ও বানিয়েছে কিছু দিয়ে ভর্তি করছে, সেইটাকে ফুটো করে ওর বাচ্চাটা কিন্তু বেরিয়ে আসবে বাইরে। তো এইরকম নানান কিছু জিনিস আমাদের প্রকৃতিতে আছে আমাদের নজরের বাইরে, যা কিন্তু আমরা সবসময় খেয়াল করতে পারি না। এসব জিনিস ছোটরা দেখলে তাদেরও কিন্তু খুব ভালো লাগবে এবং তারাও কিন্তু অনেক এসব জিনিসের প্রতি উৎসাহিত হবে। তোমরা দেখলে পোকাটা কত সুন্দর বাসা কমপ্লিট করে উড়ে দেখো চলে গেল। এবার দেখো একটা ছোট্ট পোকা, এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। এরকম নানান কিছু পোকা, এর পাখার কাজও খুব সুন্দর। তোমাদের দেখালাম। তোমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্য আমাকে জানাবে। যারা আমার চ্যানেল পেজে নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।